নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ফুলকপি ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা গলার অপেক্ষা। প্রত্যেকেই যে কোনো ভাজা ভাজতে ভীষণ ভালো জানেন, তবু আমি আমার স্টাইলে আজকে করে দেখাচ্ছি। আর এটা কিন্তু ডাল ভাতের সাথে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো টুকরো করে রাখা ফুলকপি, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এরকমভাবে টুকরো করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ভেজে নেব ভালোভাবে। এখানে আপনারা একটু শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে কিন্তু ফুলকপিটা ছেড়ে দিতে পারেন। তো আমি ওরকমভাবে দেখালাম না। তো দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না ভাজার মধ্যে, তারা লঙ্কাটা ব্যবহার করবেন না। এটা কিন্তু আমি ঢাকবো না, ঢাকনা ছাড়াই কিন্তু নেড়ে চেড়ে ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নেবো। কারণ ঢেকে দিলেই কিন্তু ফুলকপিটা একদম গলে যাবে সিদ্ধ হয়ে। তো আমি গোটা গোটা যাতে থাকে সেরকমভাবে আজকে ফুলকপিটা ভেজে নেব। ঘন ঘন নেড়ে চেড়ে কিন্তু প্রায় ভেজে নিয়েছি। এখন একটু বাকি আছে, 80% মতন আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন একটু মাঝখানটা ফাঁকা করে দিচ্ছি কড়াইয়ে। দিয়ে দিচ্ছি একটু তেল। এখন দিয়ে দেবো থেতো করে রাখা কিছুটা রসুন। ভালোভাবে একটু ভেজে নেব। খুব সুন্দর কিন্তু ফ্লেভার আসবে এই কপি ভাজাটা থেকে, এরকমভাবে যদি আপনারা দিয়ে থাকেন। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো।
এখন পুরো কপিটা মিশিয়ে দেব উপকরণটার সাথে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে এরকম কপি ভাজা আপনারা বানিয়ে খেয়ে দেবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আগেই বলেছি, এক একজন এক এক ধরনের যে কোনো জিনিস করে থাকে বা ভেজে থাকে। তো আমি একটু আমার মতো করে দেখালাম। আর একটু লাল লাল করে ভাজবো। কপি ভাজাটা কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।